আসসালামু আলাইকুম, welcome to Dubai Abaya collection. ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমাদের কাছে আপনি সব ধরনের দুবাই থেকে অরিজিনাল যে ডিজাইনগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। জুম ফেব্রিক্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা বিভিন্ন স্টাইলের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন মডেলের বোরকা পেয়ে যাবেন। আরমানিয়া প্রিন্টেড পেয়ে যাবেন, নিজম কাপড় দিয়ে তৈরি বোরকা পেয়ে যাবেন। খুবই অসাধারণ কাপড়, খুবই সফট, উন্নত মানের ব্র্যান্ডের। আর ইন্দোনেশিয়ান শিফন কাপড়ের উপরে বোরকা পেয়ে যাবেন। স্টোনের লেস দেওয়া ফরাসা মডেল, আমব্রেলা মডেল, ওই ধরনের বোরকা পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার প্রিন্টের কাপড় আছে, প্রিন্টের বোরকা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। খুবই অসাধারণ অসাধারণ কালার, কালার কম্বিনেশন, কাজের কোয়ালিটি খুবই উন্নত মানের। অরিজিনাল জুম ফেব্রিক্সের উপরে হ্যান্ডওয়ার্কের ডিজাইন আছে, হ্যান্ডওয়ার্কের নতুন মডেল আসছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা প্রবাসী থেকে দেখতেছেন তারাও চাইলে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এক্সট্রা হিজাব, বিভিন্ন ধরনের কালারিং হিজাব আছে, নেকাব আছে, চাইলে নিতে পারেন। এটা আরেকটা নতুন মডেল, জুম ফেব্রিক্সের উপরে এই হ্যান্ডওয়ার্কের কাজ। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, স্টোনের ডিজাইন আছে, বিভিন্ন ধরনের কালার আছে, কালার কম্বিনেশন 5টা কালার আছে। ক্র্যাপ কাপড়ের বোরকা আছে, নর্মাল সিম্পলের বোরকা পেয়ে যাবেন। সব ধরনের আবায়া রাখার চেষ্টা করি আফুদের অনুরোধের কারণে। যার যে ডিজাইন পছন্দ, কালার পছন্দ, সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। এক টাকা অগ্রিম ছাড়া আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনি পার্সেল দেখবেন, পণ্য দেখবেন, সেম হলে ইনশাল্লাহ ডেলিভারি ম্যানের কাছ থেকে নিতে পারবেন। সবাই আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। পেজ থেকে দেখলে পেজকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে আবার নতুন কোনো কালেকশন।